আপনারা সকলেই জানেন যে ওয়েস্ট বেঙ্গলে এসআইআর শুরু হয়ে গেছে। এসআইআর এর জন্য সবচেয়ে প্রয়োজনীয় দুটি নথি হলো 2002 এবং 2025-এর ফাইনাল ভোটার লিস্ট। তো কীভাবে ডাউনলোড করবেন সেটি আপনাদের দেখিয়ে দেবো। শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের জন্য সরকার দ্বারা একটি নতুন ওয়েবসাইট লঞ্চ করা হয়েছে, যেটিতে শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের সমস্ত ভোটার লিস্ট আপনি ডাউনলোড করতে পারবেন। চলুন দেখে নিন কীভাবে ডাউনলোড করবেন। তো এর জন্য আপনি কম্পিউটার অথবা মোবাইলের ব্রাউজারটি ওপেন করবেন এবং সেখানে গিয়ে লিখে সার্চ করবেন সিইও ওয়েস্ট বেঙ্গল। এটি লিখে সার্চ করার পর আপনাদের সামনে এই ধরনের একটি পেজ চলে আসবে। সবার যে প্রথমে যে ওয়েবসাইটটি এসেছে দেখুন সিইও ওয়েস্ট বেঙ্গল, এটিতে আপনি জাস্ট মারবেন। এরপর এখানে একটি লিঙ্ক আসবে, লিঙ্কে আপনি মারবেন। মারার পর আপনাদের সামনে এই ধরনের একটি পেজ চলে আসবে। তো এখান থেকে এটা আপনি কেটে দিচ্ছেন। দেওয়ার পরে এখানে দেখুন একটি লেখা ব্লিঙ্ক করবে। দেখুন এই আসছে লেখাটা, ইলেকট্রাল রোল 2002, না ইলেকট্রাল রোল অফ এসআইআর 2002, এই লেখাটিতে আপনি জাস্ট মারবেন। মারার পরে কী হবে, এখান থেকে আরও একটি এই ধরনের পেজ চলে আসবে। তো এখান থেকে আপনার ডিস্ট্রিক্টটি আপনি সিলেক্ট করে নেবেন। এখান থেকে আপনার ডিস্ট্রিক্টে মারার পরে এখান থেকে আপনার ব্লকের নাম চাইবে। এখান থেকে আপনার ব্লকের নামটি আপনি জাস্ট মারবেন। মারার পরে কি হবে, এখানে আরও একটি পেজ এসছে। দেখুন এখান থেকে আপনি যেই স্কুলে ভোট দেন সেটি যদি হাই স্কুল হয় হাই স্কুলে মারবেন, এবং যদি প্রাইমারি স্কুল হয় তো প্রাইমারি স্কুলে মারবেন। তো এখান থেকে আপনি যেই স্কুলে ভোট দেন তার পাশে যে ফাইনাল রোল আছে এই অপশানটিতে মারবেন। মারার পরে কী হবে, আপনাদের সামনে এই ধরনের একটি পেজ এলো এবং সেখানে ক্যাপচা কোড আছে। এই ক্যাপচা কোডটিতে আপনি জাস্ট মারবেন। মারার পরে নিচে দেখুন, এই দেখুন নিচে ভেরিফাই অপশান আছে, ভেরিফাই অপশানে মারছেন। মারার সাথে সাথে আপনার ভোটার লিস্টটি ডাউনলোড হয়ে যাচ্ছে। দেখুন তো ইউটিউবে তো ভোটার লিস্ট দেখানো যাবে না, তো আমি জাস্ট উপরটুকু দেখে দিলাম। এখান থেকে আপনি নিচের দিকে নামাবেন, সমস্ত কিছু দেখা পেয়ে যাবেন। এখান থেকে আপনার ফ্যামিলির নাম যেই পেজে আছে সেই পেজটা জেরক্স করে এসআইআর ফর্মের সাথে ফিল আপ করে জমা দিয়ে দেবেন। তো এই হলো 2002-এ ভোটার লিস্ট কীভাবে ডাউনলোড করতে হবে। এবার 2025-এর ভোটার লিস্ট কীভাবে ডাউনলোড করবেন সেটি আপনাদের দেখিয়ে দিচ্ছে। তো এখান থেকে আপনি জাস্ট ব্যাক করে নিচ্ছেন। করে নেওয়ার পর দেখুন যেখান থেকে আপনি ইলেকট্রাল রোল অফ এসআইআর 2002 লেখাটি ব্লিঙ্ক করছিল, ওর একটু নিচে জাস্ট আপনি নামাবেন। এখানে দেখুন ইলেকট্রলস বলে লেখা আছে, এই অপশানটিতে আপনি জাস্ট মারছেন। মারার সাথে সাথে নিচে দেখুন এই দেখুন লেখা আছে ডাউনলোড ইলেকট্রাল রোল, এই অপশানটিতে আপনি জাস্ট মারবেন। মারার পরে দেখুন আরেকটু অন্য ধরনের পেজ আপনাদের সামনে আসবে। এখন সবাই একসাথে ডাউনলোড করছে তো তাই একটু সময় লাগছে। এই দেখুন পেজ খুলে গেছে অলরেডি। তো এখান থেকে আপনার স্টেট সিলেক্ট করা আছে, এখান থেকে আপনার ডিস্ট্রিক্টটি আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তো এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে পাশে দেখুন অ্যাসেম্বলি, এখান থেকে মানে হচ্ছে আপনার ব্লকের নামটি এখান থেকে দিতে হবে। তো অনেক যদি আপনি ব্লকের স্পেলিং জানেন তো লিখে দেবেন, নাহলে সার্চ করে করে দেখবেন। তো এখান থেকে আমার ব্লকের নাম আমি লিখে দিলাম, অলরেডি চলে এলো প্রথম অক্ষরটা মারতেই। তারপর দেখুন ল্যাঙ্গুয়েজ বেঙ্গলিতেও করতে পারেন, ইংলিশেও করতে পারেন। তার পাশে দেখুন আছে রোল টাইপ, এখান থেকে আপনি মারার পরে দেখুন ড্রাফট রোল আর ফাইনাল রোল, আপনি এখান থেকে ফাইনাল রোল অপশানটি সিলেক্ট করবেন। এরপর নিচে দেখুন একটি ক্যাপচা কোড আছে, এই ক্যাপচা কোডটি আপনি জাস্ট এখান থেকে মেরে দেবেন। এখান থেকে ক্যাপচা কোডটি লেখার পরে একটু জাস্ট নিচে নামাবেন। এখানে দেখুন একটি বক্স আছে, এই বক্সে যদি আপনার স্কুলের যে কোড নম্বর ওটি জানেন তো সেটি লিখে দেবেন, না হলে পরপর এমনি লিস্ট বেরিয়ে আসবে, ওই লিস্ট অনুযায়ী আপনি আপনারটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। এখান থেকে আমি যেহেতু নম্বরটা জানি তো 205 মারলাম, মারার পরে এই দেখুন পাশেই টিক চিহ্নের অপশান, টিক চিহ্ন অপশানে জাস্ট মারলাম, মারার পরে উপরে যে ডাউনলোড আছে এই ডাউনলোড অপশানে আমি মেরে দেবো। তো এখান থেকে কিছুটা টাইম লাগবে, এখন সার্ভার ডাউন আছে, তো অলরেডি আমার ডাউনলোড শুরু হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে আমার ডাউনলোড হয়ে যাবে। হয়ে গেলে আমি ওখান থেকে আমার পেজটিতে আমার যেখানে নাম আছে সেইটি আমি সেই পেজটি প্রিন্ট আউট করে নেব। তো এভাবেই আপনি 2002 এবং 2025-এর ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন। দেখুন ডাউনলোড হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।